আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর জন্যই আজকের দিনটা অনেক বড় একটা স্মরণীয় দিন। সুদীর্ঘ এক যুগ পরে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাডেমিক সিলেবাস পরিবর্তন করেছে। ইতিমধ্যে এই পরিবর্তনকৃত সিলেবাসগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোড করা হয়েছে। তো ZanoBD-র আজকের ক্লাসে এই সিলেবাস পরিবর্তন সংক্রান্ত কয়েকটি তথ্য তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিব। বিশেষ করে আজকের ক্লাসে আলোচনায় থাকছে যে নতুন সিলেবাস কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হচ্ছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষে কোন সিলেবাসে পরীক্ষা হবে, নতুন সিলেবাসে নাকি পুরাতন সিলেবাসে। একই সাথে আলোচনায় থাকবে যে এখন থেকে প্রতিটা শিক্ষার্থীর জন্য বই কেনা বাধ্যতামূলক কিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি পুরো ক্লাসটি জুড়ে তোমরা মনোযোগ ধরে রেখে আমাদের সাথেই থাকবে। তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না। তো আমরা শুরুতে আলোচনা করি যে নতুন সিলেবাস কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর হচ্ছে। তো এটার জন্য আমরা সিলেবাসটা একটা ডাউনলোড করে নিই। ওকে, তোমরা কিন্তু নিজেরাও এই সিলেবাসটা ডাউনলোড করতে পারবে। তোমরা যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট সেই ডিপার্টমেন্টের সিলেবাসটা খুব সহজে আমি যে নিয়মটা দেখাচ্ছি এই নিয়মে ডাউনলোড করতে পারবে। তো শুরুতে চলে যেতে হবে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে nu.ac.bd। এখান থেকে এই যে একাডেমিক নামে একটা অপশন দেখতে পারবে। এই একাডেমিক থেকে তোমাকে চলে আসতে হবে এই যে সিলেবাস। সিলেবাস থেকে তুমি যেহেতু অনার্সের সিলেবাস দেখবা, এই যে সিলেবাস অনার্স এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পারবে আজকে 12ই আগস্ট বেশ কয়েকটা ডিপার্টমেন্টের, এখনো সবগুলো ডিপার্টমেন্টের সিলেবাস এখানে আপলোড করা হয়নি, ধীরে ধীরে সবগুলোই হবে। তো তুমি যে ডিপার্টমেন্টে, তোমার ডিপার্টমেন্টের যদি আপলোড হয়ে থাকে সেটা ডাউনলোড করে নিবা। তো আমি এখান থেকে এই যে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এই সাবজেক্টের সিলেবাসটা একটু ডাউনলোড করে নিই। ক্লিক করলে এরকম উইন্ডো ওপেন হবে, দেন এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। ওকে, ডাউনলোড হয়েছে, আমি এটা একটু ওপেন করে নেই। এখন আমি একটু বড় করে দেখাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একেবারে সর্বশেষ 2024-25 শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হলো সেই সিলেবাস। এখানে কিন্তু একদম স্ট্রিক্টলি তারা বলে দিয়েছে, দেখো 4 ইয়ার বিএ অনার্স কোর্স, হ্যাঁ 4 বছর মেয়াদি যে অনার্স এই কোর্স রয়েছে বিএর, সেটার সিলেবাস এটা কার্যকর করা হচ্ছে ইফেক্টিভ ফ্রম the session 24-25। অর্থাৎ এই যে নতুন যারা সবেমাত্র ভর্তি হয়েছে তাদের এই শিক্ষাবর্ষ থেকে এই সিলেবাসটা কার্যকর করা হলো। ওকে, তাহলে এই যে কয়েকদিন পর যাদের পরীক্ষা তাদের জন্য কিন্তু সিলেবাসটা না, ওকে, তাদের পুরাতন সিলেবাসে পরীক্ষা হবে, এটা নিয়ে যেন আবার কনফিউশনে পড়ো না। তো যাই হোক, এখানে মিশন লেখা আছে, ভিশন লেখা আছে। এই যে নতুন একটা সিলেবাস প্রণয়ন করা হলো, এটা মিশন কি ভিশন কি সেই বিষয়ে বিস্তারিত এখানে আছে, তোমরা এটা ডাউনলোড করে পড়তে পারো। ওকে, সেই সাথে কোন কোন সাবজেক্টের এখন পরীক্ষা দিতে হবে বিস্তারিতভাবে A to Z এই সিলেবাসটা যদি একটা স্টুডেন্ট পড়ে, সে কোন কোন দিক থেকে নিজেকে স্কিল হিসেবে তৈরি করতে পারবে, সে কি কি জানতে পারবে, সেই বিষয়গুলো এখানে কিন্তু একবারে রোড ম্যাপিং ভাবে তুলে ধরা আছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিটেলস একবারে তুলে ধরেছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে year wise course and marks distribution, first ইয়ারে যে কোন কোন সাবজেক্টের তোমাকে পরীক্ষায় বসতে হবে সেগুলোর মার্কস ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু লেখা আছে। এখানে কিন্তু সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার এগুলোর কিছু কিন্তু উল্লেখ নাই, শুধুমাত্র ফার্স্ট ইয়ারের সিলেবাস এটা। ওকে, তো ফার্স্ট ইয়ারের সিলেবাসটা এখন পর্যন্ত পরিবর্তন করা হয়েছে। তো আমরা সিলেবাসটার দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের কয়টা সাবজেক্ট দেখো, একটা, দুইটা, দেন হচ্ছে তিনটা সাবজেক্টে পরিবর্তন আনা হয়েছে। এই যে pre Islamic Arabia and ancient civilization, এই সাবজেক্টটা ছিল না। আমি যদি আগের সিলেবাসটা তোমাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আগের সিলেবাস, এটা effective from the session 2013-14, 13-14 session থেকে কার্যকর করা হয়েছিল। ওকে, তো এটা হচ্ছে ওদের সিলেবাস। এটাও বিস্তারিতভাবে একদম ভিশন মিশন, প্রত্যেকটা সাবজেক্টের আওতা কতটুকু, কত মার্কস থাকবে, একবারে বিস্তারিতভাবে কোন রেফারেন্স বই সবকিছু তারাও কিন্তু দিয়েছিল। তো সিলেবাসের কোয়ালিটির কথা যদি আমি ধরি, মানে এই যে প্রসপেক্টাস যেটা প্রকাশ করেছে, তাহলে আমি বলবো যে আগেরটার তুলনায় এটার কোনো কিছুতেই পার্থক্য নাই, সেম একইভাবে তুলে ধরা হয়েছে, কোনো নতুনত্ব নিয়ে আসা হয়নি। তবে সাবজেক্টের ক্ষেত্রে তিনটা সাবজেক্টের নতুন সাবজেক্ট অ্যাড করা হয়েছে, আর বাকি সাবজেক্টগুলো সেম আছে। তো আগের সিলেবাস থেকে এই যে history of the Muslim rule in Syria, Egypt, North Africa, এই সাবজেক্টটাকে শুধু বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে এখানে এই যে pre Islamic Arabia ancient civilization এই সাবজেক্টটা করা হয়েছে। তো যাই হোক, আর নতুন সাবজেক্ট হিসেবে নিয়ে আসা হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য এই দুইটা সাবজেক্ট একবারে কম্পালসারি করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা, বাট সাবজেক্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। ওকে, তো প্র্যাকটিক্যালটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরছি না, কারণ প্র্যাকটিক্যাল হচ্ছে এই যে আইসিটিরই হচ্ছে একটা অংশ। ওকে, তাহলে মূল দুইটা সাবজেক্ট নতুন করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম্পালসারি ভাবে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে history of Bangladesh, language, culture and identity, আর একটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি, মানে কমিউনিকেশন টেকনোলজি, যেটাকে আইসিটি আমরা বলছি। তো যাই হোক, এই আইসিটি এবং স্বাধীন বাংলাদেশ, যেটা মানে বাংলাদেশের ইতিহাস, আগে ছিল এই সাবজেক্টের নাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এখন হয়ে গেছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি এবং পরিচিতি। হ্যাঁ, তো যাই হোক, তো আমি বলবো যে সিলেবাসে মানে খুব যে আহামরি পরিবর্তন করা হয়েছে এমন না, কারণ মোটামুটি অধিকাংশ সাবজেক্টই আগের গুলাই রেখে দিছে। আর শুধু এই ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের কথা না, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই আমরা দেখেছি এরকম। বিশেষ করে এই যে আমরা যদি ধরি আবার জিওগ্রাফি কোনো শুধুমাত্র দুইটা সাবজেক্ট অ্যাড করা হয়েছে, এই যে এই দুইটা যেটার কথা বললাম, হ্যাঁ, এছাড়া অন্য কোনো সাবজেক্ট কিন্তু পরিবর্তন করা হয়নি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে সিলেবাসের অবস্থা। তাহলে তোমরা ইতিমধ্যে প্রশ্নের উত্তরও পেয়ে গেছো যে নতুন সিলেবাস কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর করা হবে। ঠিক আছে, নতুন সিলেবাস এই 24-25 সেশন থেকে অ্যাড করা হলো, মানে কার্যকর করা হলো। এখন আসি, অনেকেই তোমরা প্রশ্ন করেছো এই সিলেবাস প্রকাশ হওয়া দেখে আতঙ্কিত হয়ে গেছো যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষে কি নতুন সিলেবাসে পরীক্ষা হবে? না, তোমাদের জন্য এখনো কোনো সিলেবাস প্রকাশ করা হয়নি, তোমাদের আগের সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ করে আমি যদি বলি তৃতীয়, চতুর্থ এবং মানে দ্বিতীয় বর্তমানে যারা আসো যে ইয়ারগুলাতে, তোমাদের সিলেবাস পরিবর্তন হবে না। কিন্তু এই যে যারা প্রথম বর্ষে পরীক্ষা দিবে, এরা যখন দ্বিতীয় বর্ষে উঠবে তখন তাদের জন্য নতুন সিলেবাস প্রণয়ন করা হবে। এটাই আমরা সর্বশেষ তথ্য অনুসারে জানতে পেরেছি। কিন্তু আপাতত দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ এই তিনটা বর্ষে পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। তো এখন আসি, এখন থেকে শিক্ষার্থীদের জন্য বই কেনা কি বাধ্যতামূলক? না, বই কেনা বাধ্যতামূলক নয়। অনেক প্রকাশনী আসবে যারা গাইড বই প্রবর্তন করবে। হ্যাঁ, তুমি বইও কিনতে পারো, গাইডও কিনতে পারো। তবে আমি বলবো, যেহেতু পড়াশোনার ধরন পাল্টিয়েছে, প্রশ্নের প্যাটার্নও পরিবর্তন হবে নতুন সিলেবাসের সাথে সাথে, সো এখন একটা স্টুডেন্টকে ভালো রেজাল্ট করতে গেলে, ভালো কিছু করতে গেলে অবশ্যই একটা স্টুডেন্টকে বই কিনতে হবে। এখন কি বই কিনবা, কত টাকা লাগবে, এটা নিয়ে আমরা ইন ফিউচার অবশ্যই তোমাদেরকে ভিডিও দিব। আপাতত এই তিনটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। যদি না বুঝতে পারো কিংবা আরও যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেই কমেন্টগুলো রিপ্লাই করবো ইনশাল্লাহ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয়, এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের আমাদের প্রাইভেট ব্যাচে, বিশেষ করে দ্বিতীয় বর্ষের একবারে শেষ মুহূর্তের পরীক্ষা প্রস্তুতি ব্যাচে আমাদের ভর্তি চলছে। আর প্রথম বর্ষের আমরা সাজেশন দিচ্ছি, ব্যাচে ভর্তি ক্লোজ হয়ে গেছে। তোমরা যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ZanoBD team সবসময় তোমাদের পাশে আছে।